আপনার বাড়ির সামনে কি রোজ কাক এসে কা কা করে ডাকে? কাক দেখা কখন শুভ, কখন আবার মারাত্মক অশুভ, জেনে নিন। আমাদের বাড়ির আশেপাশে যে পাখিটি সব থেকে বেশি দেখা যায় তা হলো কাক। অনেকেই বিশ্বাস করেন কাক নাকি মানুষের জীবনে ঘটতে চলা শুভ বা অশুভ ঘটনার আঁচ আগে থেকেই টের পেয়ে যায়, সেই মতো জানানো দেয়। মনে করা হয় কোথাও ভালো বা খারাপ কিছু ঘটার আগে কাক তার বার্তা বহন করে। ধরুন আপনি বাইরে কোথাও যাচ্ছেন, আচমকায় একটা কাক এসে জানলা বা বারান্দা বা উঠোনে বসে ডাকাডাকি শুরু করলো। বিশ্বাস করা হয় এর অর্থ আপনার যাত্রা শুভ হবে। যদি বারান্দায় বা উঠোনে বা বাড়ির ছাদে বসে একটি কাক ডাকাডাকি করে, এর অর্থ হলো শীঘ্রই আপনার বাড়িতে অতিথি আসতে চলেছে। কিন্তু যদি বাড়ির বারান্দায়, উঠোনে বা ছাদে এক দল কাক বসে ডাকাডাকি করে, তা মোটেও শুভ নয়। এর অর্থ হলো আপনার পরিবারে খারাপ কিছু ঘটতে চলেছে বা আপনি অসুস্থ হতে চলেছেন। এক জায়গায় অনেকগুলি কাককে বসে থাকতে দেখলে জানবেন সামনেই ঘোর বিপদ, আপনার কোনো বড় সর্বনাশ হতে চলেছে। কোনো বাড়ির ছাদে অনেকগুলি কাক চেঁচামেচি করলে বুঝতে হবে সেই পরিবারে অচিরেই অশুভ সময় আসতে চলেছে। অনেকেই বিশ্বাস করেন যে কাক মৃত্যুর খবর নিয়ে আসে। কাক উড়ে যাওয়ার সময় কোনো বাড়ির উপর মলত্যাগ করলে সর্বনাশ, শরীর খারাপে ভুগতে হবে, আর্থিক লোকসানের সম্মুখীন হবেন। যদি বাড়ির দক্ষিণে বসে কাক ডাকে তাহলে মনে করা হয় তা অত্যন্ত অশুভ। এর অর্থ হল আপনার পূর্বপুরুষেরা আপনার উপর ক্রুদ্ধ হয়েছেন। শকুন শাস্ত্র মতে কাককে জল খেতে দেখা খুবই শুভ। এর অর্থ শীঘ্রই আপনার জীবনে প্রচুর অর্থ আসতে চলেছে। যদি কোনো কাজে যাওয়ার সময় কাককে জল খেতে দেখেন, এর অর্থ হলো আপনি সেই কাজে সাফল্য পাবেন। যদি দেখেন কাক মুখে এক টুকরো রুটি নিয়ে উড়ে যাচ্ছে, তবে তাও শুভ। এর অর্থ আপনার অনেক দিনের মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। দুপুরবেলা উত্তর বা পূর্ব দিকে কাকের আওয়াজ শুনতে পাওয়াও শুভ ফলদায়ক।